Hello everyone, welcome back to my YouTube channel. আমি মৌসুমি, তোমরা দেখছি Mk mousumi vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি, কারণ আমি যাচ্ছি কলকাতায় বাড়িতে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম, বেরোনোর সময় ভিডিও নেওয়া হয়নি, তাড়াহুড়ো করেই বেরিয়েছিলাম। তারপর দেখো যেখানে আমরা প্রথমে দাঁড়িয়েছিলাম ওইখান থেকে আবার অন্য জায়গায় গেছিলাম অটো করে, কারণ ওইখান থেকে বাস লেট আসছিলো খুব, আর রাস্তাও মানে কাজ হচ্ছিলো তখন, তার জন্য আর বাসের ঘুরে ঘুরে আসছিলো। তো আমাদের একটু আসতে লেট হয়েছে, মিনিমাম 1-1.5 ঘন্টা আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম। তারপর এই যে আমরা স্টেশনে চলে এসেছি। তারপর আমাদের ট্রেনটা অন্য সাইডে পড়বে, তাই আমরা আবার ওইখান থেকে ব্যাগপত্র নিয়ে আবার টানতে টানতে এই যে আবার নামছি। কী যে কষ্ট হয়, এক হাতে ফোন আবার ব্যাগ, কী আর করা যাবে। তারপরে এই দেখো আমার বর হলো এখানে মনে চা নিয়ে এসেছিলো আর একটা পকোড়া। তো এই যে আমরা চা খাচ্ছিলাম আর পকোড়া খাচ্ছিলাম বসে বসে দুইজন, কী করবো বলো, 1-1.5 ঘন্টা এখানেও বসে। তারপরে এই যে একটা স্প্রাইট এনে দিয়েছিলো। তারপরে এই যে চাটা খাওয়ার পরে আমি ফেলে দিলাম, কারণ আমার বর চাটা এনে দিয়েছিলো, এবার যদি তাকে আমি ফেলতে পাঠাই কেমন একটা লাগে না। তারপরে দেখো আমি বসে বসে পা দুলাচ্ছিলাম আর আমার বর এই যে বসে বসে পপকর্ন খাচ্ছিলো, সব ওই খেয়ে নিয়েছে, আমাকে একটু দেয়নি। তারপরে ওইখানে 1-1.5 ঘন্টা বসে থাকার পর এই যে আমাদের ট্রেন চলে আসলো, আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি ব্যাগপত্র সব নিয়ে। তারপরে দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে, বেশিক্ষণ লেট করেনি ট্রেনটাই, যে আমি টাটা দিয়ে দিচ্ছিলাম যে টাটা কেরালা, আমি আবার আসবো 1 মাস পরে। তারপরে এই দেখো আমি বসে বসে এখানে কী করছিলাম নিজেও জানি না। আর এই যে আমার বর আমার বিছনাটা ঠিক করে দিচ্ছিলো, কারণ এমনভাবে ঠিক করেছে মনে একটা ঘরের মতন, কোনো লাইট টাইট ভেতরে ঢুকবে না, অবশ্য আমাকে কেউ দেখতে পাবে না আমি কেমনভাবে ঘুমাচ্ছি না ঘুমাচ্ছি, তার জন্যই তো উপর থেকে চাদরটা নিয়ে নিচে নামিয়ে দেয়। তো যারা যারা এরকম ট্রেনে জার্নি করো তো তাদের পক্ষে একটা ভালো উপায় যে ওপর থেকে চাদরটা নামিয়ে নেবে, তাহলে তোমাকে কেউ দেখতে পাবে না, তোমার ঘুমটা অনেক ভালো হবে। তো ওই দেখো আমার বরটা ঠিক করে দিচ্ছে, এই বুদ্ধিটা হয়তো আমার বরেরই, আমার কিন্তু না। এই দেখো আমি শুয়ে একটু নকশা করছিলাম, কী যে নকশা করছিলাম, কারণ অনেক আনন্দ হচ্ছিলাম, বাড়ি যাচ্ছিলাম না, তার জন্য অনেক আনন্দ হচ্ছিলো আমার। তো এই দেখো এই যে কেমনভাবে ঘিরে নিয়েছি তোমরা দেখেছো, কারণ আমার সিটটা মাঝে পড়েছিল, আমার বরের সিটটা ওপরে, তো ওপর থেকে চাদরটা নিচে নামিয়ে দিয়েছিল, আমি নিচে আবার গুজে নিয়েছিলাম ঠিক করে। তো এই দেখো ঘুম থেকে উঠেই দেখি সকালবেলা এত সুন্দর একটা পাহাড়, ঘুম থেকে উঠেই তো কী যে ভালো লাগছিল কি আর বলবো। তারপরে যে আমি শুয়েছিলাম, তারপরে এই দেখো আবার একটু ক্যামেরা করছি। আবার সকালে জানো তো বৃষ্টি হয়েছিল ওই দিকটা। তারপরে যে আমি ঘুম থেকে উঠে তারপরে ব্রাশ করতে চলে আসলাম। আর এই দেখো কি সুন্দর যে জায়গাটা, মানে কি আর বলবো, যারা এসেছো এরকম বাইরে যাও তারাই খালি বুঝবে যে কত সুন্দর। তারপরে দেখো চা এসেছিলো, আমরা আবার চা কিনে খেলাম। আমাদের কিন্তু টিকিটের সাথে কিছুই দেয় না, মানে অনেক সময় দেখেছি যে টিকিট কিনলে প্যাকেজ হয় যে খাবার টাবার তোমার ওখান থেকে দিয়ে দেবে, কিন্তু আমাদের তেমন না। এ দেখো রাত্রে লুচি, আলু ভাজা, ডিম সিদ্ধ এগুলো নিয়ে এসেছিলাম। তো আমরা রাত্রে কিছু খাইনি, তো আমরা সকালে ব্রেকফাস্ট করে নিলাম ওইটা দিয়ে।
আর এই যে বসে বসে দেখছিলাম বাইরের দৃশ্যগুলো, এখানে মনে হয় আর এইগুলো মনে হয় মহিষই হবে, কারণ আমি প্রথমে ভাবছিলাম এগুলো গরু, তারপর আমার বর বললো না না এগুলো গরু না। তো দেখো বাইরে কত সুন্দর লাগছে। আর এই জানো তো ট্রেনের মানে সাইডগুলো দিয়ে এত সুন্দর সুন্দর আকন্দ ফুল গাছের গাছ ছিল না, আর কি বলবো, আকন্দ গাছ ছিল অনেক, আর ওতে ফুল পুরো ভর্তি ছিল। আমাদের ওইখানে ঠিক মতন দেখাই যায় না, আর ফুল তো পাওয়াই যায় না, কিনে নিতে হয়। তো দেখো এই স্টেশনটা কত সুন্দর, চারিদিক দিয়ে ফুল গাছ সাজানো, অনেক সুন্দর লাগছিল। তো এই যে আমাদের দুপুরের খাবার চলে এসেছিলো, আর আমি খাবার খাওয়া বাদ দিয়ে দেখো আগে এই যে কত জিসিবি দাঁড়িয়ে রয়েছে, আমি আগে সেইগুলো ভিডিও করবো। মানে সেই ছেলে মানুষের বুদ্ধিটা মনে হয় এখনও আর যায়নি। ছোটোবেলায় যেরকম গাড়ি গেলে বড় বড় তাকিয়ে থাকতাম হাঁ করে, অমনই। তবে দেখো দুপুরের খাবারে কী এসেছিলো, যে পনিরের একটা তরকারি এসেছিলো, এটা সাম্বার হবে, আর একটা আলু দিয়ে কী বেশ তরকারি, দেখো একটা চাটনি দিয়েছে, একদম বাজে খেতে। ট্রেনের খাবার যে এত বাজে হয় তার কি বলবো। এই নিয়ে আমি দুইবার খাচ্ছি, আসার সময় এর বাড়ি যাওয়ার সময় ভীষণ বাজে। তারপরে দেখো আমার বর কী ভিডিও করছিলো, এইখান থেকে একজন তো নারকেলের মালা শুদ্ধ নারকেল খাচ্ছিল, তাই সে ভিডিও করছিল, কিন্তু সে বেশি ভিডিও নিতে পারেনি, তার হাসি পাচ্ছিলো যদি সে দেখে ফেলে তাই। তারপরেই দেখো ছোলা মাখা এসেছিলো, এটা কিন্তু সিদ্ধ ছোলা না, কাঁচা ছোলা, তার ভিতরে পেঁয়াজ আর একটু শসা দিয়ে দেবে, শসা না পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেয়, আর কিছু না। তারপরে যে আমার বর খাচ্ছিলো, আমাকে বলেছিল খেতে, আমি বলছি না আমি খাবো না, আমার ভালো লাগে না। তারপরে এই দেখো রাত্রে আমরা বাইরের থেকে খাবার নিয়েছিলাম, ট্রেনের খাবার নেইনি, তো আমরা মাছ ভাত নিয়েছিলাম, কারণ এই যে একটা খাবারই নিয়ে আমাদের দুজনের হয়ে যায়, এক্সট্রা করে ভাত থাকে না। এই যে তারপরের দিন সকাল হয়ে গেলো, তিনটে দিন যে আমার কিভাবে কেটে গেল আমি নিজেই জানি না। এই যে আমরা যেদিন নামবো সেদিনের সকাল, সকালবেলা ওই যে আমি ঝালমুড়ি খেয়েছিলাম। আর এইখানে একটা মাসি এসেছিলো, মানে হিজড়া মাসি। তো প্রথমে জানো তো আমার বরের 1000 টাকা নিয়ে নিয়েছিল, মানে প্রথম যেদিন আমরা ট্রেনে উঠেছিলাম সেদিনকারই। ও বুঝতেও পারেনি, ও মনে হয় 10 টাকা না 20 টাকা বের করেছে, আর কেমনভাবে নাকি ওর হাতের মধ্যে দিয়ে টাকাটা নাকি নিয়ে নিয়েছে, ও বুঝতেই পারেনি। পরে আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি কি আমার ব্যাগের থেকে টাকা নিয়েছো? আমি বলছি না তো। বলছে আমি কি থুয়েছি তোমার কাছে? আমি বলছি না আমার কাছে তো দেওনি। তারপরে অনেক ভেবে চিন্তে দেখে যে ওইখান থেকেই তাহলে টাকাটা নিয়েছে ওই মাসিটা, ওইখান থেকেই টাকা পয়সা পুরো 1000 টাকা আমাদের পুরো নিয়ে নিয়েছে। তাহলে কত বড় অসভ্য তাহলে ভাবো তো, মানে এমনি তো টাকা দিয়েছে, তারপরে আবার 1000 টাকা চুরি করেছে। তারপরে দেখো ট্রেনের মধ্যে একটা আজব কাণ্ড হয়েছে, আমরা যে খাবার নিয়ে এসেছিলাম, খাবার টাবার খাওয়ার পরে উপরে আমরা রেখে দিয়েছিলাম বক্সগুলো, তো দেখো ইঁদুরে কেমনভাবে কেটেছে। তোমরা কি আগে কোনো দিন শুনেছো যে ট্রেনে এরমভাবে ইঁদুর থাকে? আমি তো আগে কোনো দিন দেখিনি। আমার বর আমাকে বলতো যে দুটো রাত তো আমরা ওখানে ছিলাম, তো বলতো যে মাথার গোড়ায় কেমন যেন খসমাস খসমাস আওয়াজ হয়। আমি বলছি না না কিছু হবে না, হয়তো অন্য কিছু। তারপরে দেখি যে না ইঁদুর। যেদিন আমরা বাড়িতে নেমে যাবো মানে ট্রেন থেকে সেদিন, তারপরে আমি ভাবছিলাম যে আমার ব্যাগটা তো কাটেনি, যাক ভালোই হয়েছে, ব্যাগটা কেটে দিলে তাহলে তো মুশকিল হতো। তারপরে এই যে আমি রেডি হচ্ছিলাম, একটু চুল টুল আঁচড়ে, না হলে কেমন 3 দিন মনে করো ট্রেনের মধ্যে থাকা, চুল টুল ঠিক করে আঁচড়ানো হয় না। তারপরে এই যে আমরা চুল টুল ভালো করে বেঁধে আমি গুছিয়ে নিচ্ছিলাম, যে এই তো আমাদের হয়তো নেমে যাওয়ার সময় চলে এসেছে, তার আগে একটু রেডি হচ্ছিলাম। তারপরে দেখো আমি আবার নিভিয়া ক্রিম মাখছিলাম, ওর মুখটা না কেমন টান টান ধরছিল। আমি 12 মাস নিভিয়াই মুখে লাগাই, তো আমি অন্য কোনো ক্রিম ইউজ করি না, শুধু এই একটা ক্রিম ইউজ করি। এই একটা ক্রিমই আমার মানে স্যুট করে, আর কোনো ক্রিম লাগালে মুখে গোটা গোটা বেরোয় বা ব্রণ বেরোয়। তো আর কি করা যাবে, যে আমি রেডি হলাম। তারপরে দেখো আমরা ট্রেন থেকে নেমে গেছিলাম, কারণ অনেক ভিড় ছিল আর ব্যাগও ছিল, ওইভাবে ক্যামেরা করা মানে সম্ভব ছিল না। তারপর ওইখান থেকে আমরা গাড়িতে করে তারপর আমরা শিয়ালদার উদ্দেশ্যে রওনা হলাম। তারপরে দেখো এইখান থেকে অনেক সুন্দর ব্রিজটা ছিল, মানে ভিডিও করছিলাম। আমরা যখন এসেছিলাম কেরালাতে প্রথম, তখন তো আমি রাত্রেবেলা এসেছিলাম, আমি এগুলো কিছুই দেখতে পাইনি। তো ভাবলাম চলো ঠিক আছে, এবার একটু তোমাদের সাথে ভিডিও করি। আর তখন তো আমি ভিডিও করতাম না, কারণ আমি কেরালাতে যাওয়ার পরেই ইউটিউব চ্যানেলটা খুলি। তারপর ওই দেখো ভিক্টোরিয়ার সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম, আর সেগুলো একটু ক্যামেরা করছিলাম। আর এইটা কী বলো তো, এইটা হলো ইডেন গার্ডেন। আমার ভীষণ শখ যে আমি কবে একটু খেলা দেখতে আসবো, জানি না কবে আমার এই শখটা পূরণ হবে। তো এখান থেকে আমরা চলে আসছিলাম, তো অনেকটা লেট হচ্ছিলো। দেখো মুখের মধ্যে কী সব বেরিয়েছে। তারপরে দেখো রাস্তায় একটা মসজিদ দেখলাম, মসজিদটা খুব সুন্দর। আর এই যে অনেক পুরনো বাড়ি, কলকাতাতেই দেখা যায় যে এত পুরনো পুরনো বাড়ি। তারপরে এই দেখো আমরা শিয়ালদাতে চলে আসলাম। শিয়ালদাতে আসার পরে এখান থেকে নেমে আমরা আবার টিকিট কাটতে হবে। তো এই যে আমরা শিয়ালদাতে চলে এসেছি। আগের বার এসেছিলাম রাত্রেবেলা, এবার দিনের বেলা। এই যে আমার বর এখান থেকে টিকিট কেটে নিচ্ছিলো। আর এই দেখো পাশে ঝালমুড়ি বিক্রি হচ্ছিলো, আর কতগুলো পায়রা এসেছিলো, উনি আবার এখান থেকে মুড়ি দিচ্ছিলো। আর এই যে আমি স্টেশনে দাঁড়িয়েছিলাম, আমাদের ট্রেনটা সেই প্রথমবারের মতন এইখানে দাঁড়িয়েছিলাম, এইখানে আসেনি। তারপর অন্য সাইডে গেলাম, গিয়ে অন্য সাইড থেকে আসলাম। আর এই যে আমরা দাঁড়িয়েছিলাম, আর ট্রেনে দেখো তেমন একটা ভিড় ছিল না, অল্পই ভিড় ছিল। তা আমরা দুজন গেটের সামনেই দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে এইখান থেকে শিমুরালি নেমে আমরা ওইখান থেকে অটো ধরে আসলাম। আর পাশের এই বয়স্ক লোকটা কে বলো তো, আমার বিয়ের ব্রাহ্মণ ছিল, তাই ওনার সাথে দেখা হয়ে গেছে, তাই একটু কথা বললাম, ওনাকে একটু ক্যামেরায় নিয়ে নিলাম। আর ফাইনালি এই যে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেছিলাম না তো আমরা বলে আসিনি যে আমরা আজকে আসবো। আমরা যেদিন গেছিলাম ওরা ভাবছিল আমরা তার পরের দিন যাবো, তাই আমাদের জন্য রান্না করিনি। পাশের দোকান থেকে এগুলো কিনে নিয়ে আসলো, তারপরে চা মুড়ি করেছিল, তাই এগুলোই খেয়েছিলাম। তারপরে দেখো স্নান টান করে যে আমার শাশুড়ি বিবর্তরণীর সুতো দিয়েছিল, আমরা তখন বেঁধেছিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা।